আসসালামু আলাইকুম দর্শক, অনেক ছাতার দাম বেড়েছে, তবে আফসার অটোক্লোজের দাম কিন্তু এখনও বাড়েনি, কারণ এই ছাতাটি আমাদের এখনও প্রথম কেনার স্টকই রয়েছে। আর এই ছাতাটি লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির কাস্টমার ছাড়া কিন্তু ব্যবহার করে না। যারা উইন্ডপ্রুফ নিতে চান না, উইন্ডপ্রুফ ছাতা নিতে চান না, কিন্তু অটোক্লোজ ছাতা ব্যবহার করতে চান এবং সেটা হতে হবে প্রিন্টেড, তাদের জন্য হচ্ছে আজকের এই ছাতাটি। আমরা ছাতাটি হচ্ছে আফসারের অটোক্লোজ, আফসারের অটোক্লোজ প্রিন্ট ছাতা, এটাকে বলা হয় হচ্ছে আফসারের অটোক্লোজ প্রিন্ট ছাতা। আমাদের কাছে ছাতা কিনতে আসলে কিন্তু পাইকারি নেন অথবা খুচরা নেন, প্রথমে যেটা বলতে হবে সেটা হচ্ছে ছাতাটির কোড নাম্বার। এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে ছয়শো এগারো। এমন সব ডেঞ্জারাস ডেঞ্জারাস কালার যেগুলো হচ্ছে মানে আমরা নাম জানাটাও আমাদের জন্য কষ্টকর। তো আমরা যে ছাতাটি খুলছি দেখেন, ছাতাটির উপরে একটা আকর্ষণীয় প্রিন্ট, এইটা হচ্ছে মেরুনের উপরে পার্পল। ছাতাটা হবে হচ্ছে অটো ক্লোজ এবং টেন স্টিক। এই যে ছাতাটা অটো ক্লোজ, এই যে one two three four five six seven eight nine ten. তো খুবই সুন্দর এরকম একটা ছাতা, আপনি সুইচ দিলে খুলে যাবে, আবার সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। বছরের শুরুতে এই ছাতার দাম ছিল চারশো পঁয়তাল্লিশ, এখনও ছাতার পাইকারি দাম আছে চারশো পঁয়তাল্লিশ। আর যদি আপনি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান তাহলে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে, মূল্য দাঁড়াবে পাঁচশো চৌত্রিশ টাকা।